আসসালামু আলাইকুম আপু ভাইয়া, তোমরা কেমন আছো? আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছো। আজকে তোমাদের খুবই একটি মজার রেসিপি তৈরি করে দেখাবো। ঘরে খুব সহজে কিভাবে রেস্টুরেন্টের মতো বাসমতি চাল ও মুরগির মাংস দিয়ে বিরিয়ানি রান্না করা যায় সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। আর এইরকম বাসমতি চাল ও মুরগির মাংসের বিরিয়ানি খেতে কিন্তু সবাই পছন্দ করে। আর এইরকম মুরগির মাংস ও বাসমতি চালের বিরিয়ানি যদি ঘরেই তৈরি করা যায় তাহলে তো কথাই নেই, একবার বানালে বারবার বানিয়ে খেতে মন চাইবে। তাহলে চলো খুব সহজে এবং খুবই মজা করে রেস্টুরেন্টের মতো কিভাবে মুরগির মাংস ও বাসমতি চালের বিরিয়ানি বানানো যায় সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। আমি প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। পরিমাণ মতো খাবার রেগুলার সয়াবিন তেল গরম করে নিয়েছি। আমি এখানে 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজের বেরেস্তার জন্য আমি পেঁয়াজগুলো হালকা বাদামি কালার করে ভেজে নিব। পেঁয়াজ হালকা বাদামি কালার করে ভেজে নিতে হয়, বেশি যদি ভাজা হয় তাহলে খেতে তিতো লাগবে। দেখো পেঁয়াজের বেরেস্তাগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো এখন আমি একটি বাটিতে তুলে নিব। পেঁয়াজের বেরেস্তা ভাজা কড়াইতেই মুরগির মাংসগুলো ভেজে নিতে হবে। আমি এখানে মুরগির মাংসগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর পানিগুলো ঝরিয়ে অল্প পরিমাণ লবণ, অল্প পরিমাণ জর্দার রং, এক টুকরো লেবুর রস দিয়ে ভালো করে মেখে আধা ঘন্টা রেখে দিয়েছি। এগুলো এখন ভালো করে ভেজে নিব। মুরগির মাংসগুলো এপিট ওপিট ভালো করে ভেজে নিতে হবে। মুরগির মাংসগুলো হালকা বাদামি কালার করে ভেজে নিতে হবে। মুরগির মাংসগুলো হালকা বাদামি কালার করে ভাজা হয়ে গেছে, এগুলো এখন তুলে নিব। সবগুলো মুরগির মাংস এবং আলু এভাবে ভেজে নিতে হবে। আলুগুলো আমি জর্দার রং এবং লবণ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আলু এবং মুরগির মাংসগুলো হালকা বাদামি কালার করে ভেজে নিতে হবে। এগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো এখন তুলে নিব। প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম এবং মুরগি ভাজা তেলগুলো আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। ওই তেলগুলো আমি কড়াইতে দিয়ে দিলাম এবং তেলগুলো যখন গরম হয়ে যাবে আমি এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি, কয়েকটা এলাচ, কয়েকটা দারুচিনি দিয়ে দিব। পেঁয়াজগুলো আমার হালকা বাদামি কালার করে ভাজা হয়ে গেছে। আমি এখানে 1.5 টেবিল চামচ রসুন বাটা, 1.5 টেবিল চামচ আদা বাটা, পরিমাণ মতো লবণ, তারপরও তোমরা লবণটা দেখে নিবে। রোস্টের মশলা 4 টেবিল চামচ। রোস্টের মশলায় আমি কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, জয়ত্রী, পোস্তদানা, জয়ফল, সাদা গোলমরিচ, অল্প জিরা একসাথে ভালো করে ব্লান্ডার করে নিয়েছি। রোস্টের মশলাগুলো প্রতিদিন ব্লান্ডার না করে তোমরা অল্প পরিমাণ ব্লান্ডার করে যে কোনো বক্সে রেখে ডিপ ফ্রিজে অনেক দিন খেতে পারো। মরিচ গুঁড়া 1.5 টেবিল চামচ, পরিমাণ মতো বা স্বাদ মতো। মশলাগুলো ভালো করে নাড়তে হবে এবং চুলার হিট মিডিয়ামে রাখতে হবে, না হলে পুড়ে যাবে। মশলাগুলো আমার ভালো করে কষানো হয়ে গেছে। ঘরে বানানো টক দই হাফ কাপ দিয়ে দিব। মশলাগুলো ভালো করে কষাতে হবে। আমি এখানে অল্প পরিমাণ পানি দিয়ে মশলাগুলো আবার ভালো করে কষিয়ে নিব। মশলাগুলো আমার কষানো হয়ে গেছে। ভেজে রাখা আলু আর মুরগিগুলি দিয়ে দিব। এপিট ওপিট ভালোভাবে মশলার সাথে মিশাতে হবে। আলু আর মুরগিগুলো ভালো করে কষাতে হবে। আমি এখানে অল্প পরিমাণ পানি দিয়ে দিব। ধুয়ে রাখা কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। আমি এখানে কেওড়া জল নিয়েছি, হাফ টেবিল চামচ কেওড়া জল দিয়ে দিব। পেঁয়াজ বেরেস্তা অল্প পরিমাণ দিয়ে দিব। 1 টেবিল চামচ ঘি দিয়ে দিব। এখন কিছুক্ষণের জন্য ঢেকে দিব। তারপরও তোমরা ঢেকে দেওয়ার মাঝে দেখে নিবে, না হলে কিন্তু তলায় লেগে যেতে পারে। আমি এখানে 1.5 টেবিল চামচ সস দিয়ে দিব।
হাফ টেবিল চামচ চিনি পরিমাণ মতো বা স্বাদ মতো। ধুয়ে রাখা কয়েকটা আলু বোকরা দিয়ে দিব। এখন সবগুলো ভালোভাবে মিশাতে হবে। দেখো মুরগির মাংসগুলো আমার মাখা মাখা হয়ে গেছে। এগুলো এখন চুলার থেকে নামিয়ে নিতে হবে। বিরিয়ানির জন্য এখন চালগুলো ভালো করে সিদ্ধ করে নিতে হবে। আমি এখানে পরিমাণ মতো পানি দিয়েছি। কয়েকটা এলাচ, কয়েকটা দারুচিনি, কয়েকটা স্টার দিয়ে দিব। আমি এখানে ধুয়ে রাখা বাসমতি চালগুলো দিয়ে দিব। আমি এখানে চাল নিয়েছি 2 কাপ। খাবার রেগুলার সয়াবিন তেল 3 টেবিল চামচ দিয়ে দিব, তাহলে বাসমতি চালের ভাতগুলো ঝরঝরে হবে, একটার সাথে আরেকটা লাগবে না। আমি এখানে অল্প পরিমাণ লবণ দিয়ে দিব। দেখো বাসমতি চালের ভাতগুলো আমার কিন্তু সিদ্ধ হয়েছে। হাত দিয়ে এভাবে টিপে দেখবে, 3 ভাগ হয়ে গেলেই এগুলো ছাঁকনিতে ছেঁকে নিবে, এর বেশি সিদ্ধ করা যাবে না। আমি এখানে একটি চালনিতে বাসমতি চালের ভাতগুলো ছেঁকে নিয়েছি। আমি বিরিয়ানিতে দেওয়ার জন্য এখানে 1 কাপ জাল দেওয়া লিকুইড দুধ নিয়েছি। আমি এখানে 1 টেবিল চামচ কেওড়া জল দিয়ে দিব।
হাফ টেবিল চামচের থেকে একেবারে কম অল্প পরিমাণ জর্দার রং দিয়ে দিব এবং ভালো করে মিশাবো। জর্দার রংটা দিলে বিরিয়ানির কালারটা খুবই সুন্দর হয়। আমি এখানে একটি পাতিল নিয়েছি, পাতিলে সিদ্ধ করা বাসমতি চালগুলো প্রথমে দিয়ে দিব। রান্না করা মুরগির মাংসগুলো দিয়ে দিব ভাতের উপরে। ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। ধুয়ে রাখা আস্ত কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। এর উপরে আবার সিদ্ধ করা বাসমতি চালগুলো দিয়ে দিব। ভাতগুলো এভাবে ভালো করে সব সাইডে মেলে দিব। ভাতের উপরে ভাজা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। এর উপরে আবার মুরগির মাংসের ঝোলগুলো দিয়ে দিব। আবার এর উপরে ভাজা পেঁয়াজ বেরেস্তা অল্প দিয়ে দিব।
জর্দার রং মেশানো দুধগুলো এভাবে চামচ দিয়ে সব সাইডে দিয়ে দিব। আমি এখানে ঘি দিয়ে দিব 1 টেবিল চামচ। সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেছে। এখন এগুলো ঢাকনা দিয়ে 1 ঘন্টার জন্য দমে রেখে দিব। আমি প্রথমে চুলায় একটি তাওয়া বসিয়ে নিয়েছি। তাওয়ার উপরে পাতিলটা বসিয়ে দিব। তাওয়াটা আমি একেবারে হাই হিটে গরম করে নিয়েছি। এখন চুলার হিট মিডিয়ামে রাখবো আর ঢাকনার উপরের ছিদ্রটি একটি কাগজ দিয়ে বন্ধ করে দিব। চুলার হিট মিডিয়ামে রাখতে হবে, না হলে কিন্তু তলায় লেগে যেতে পারে। 1 ঘন্টা পরে ঢাকনাটা খুলে দেখে নিব। বিরিয়ানিগুলো আমার একেবারে ঝরঝরে হয়েছে। এগুলো এখন একটি প্লেটে তুলে নিব। দেখো মাশাআল্লাহ, বিরিয়ানিগুলো আমার একেবারে ঝরঝরে হয়েছে আর দেখতে একেবারে রেস্টুরেন্টের মতো হয়েছে। কারা কারা এরকম বাসমতি চালের বিরিয়ানি খুবই পছন্দ করো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবা। আর আমার এই চিকেন বিরিয়ানিগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। দেখতে এত সুন্দর হয়েছে আর খেতে কিন্তু সেই রকম স্বাদ। যারা এখনও বাসায় ট্রাই করনি অবশ্যই কিন্তু বাসায় বানিয়ে খেয়ে দেখো, অবশ্যই সেই রকম মজা। একবার বানালে কিন্তু বারবার বানিয়ে খেতে মন চাইবে। আর তৈরি হয়ে গেল আমাদের খুবই মজাদার দুর্দান্ত রেস্টুরেন্টের মতো মুরগির মাংস দিয়ে বাসমতি চালের বিরিয়ানি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করো। সবসময় ভালো থেকো, সুস্থ থেকো, এই বোনটির পাশে থেকো। আল্লাহ হাফেজ।